হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আমরা খুব ভালো আছি। কাল অনেকটা রাত হয়ে গেছিলো রুমে আসতে, তারপর কিছুই গোছগাছ করা হয়নি। তো এখনই একটু স্নান টান করে সকালে উঠে ও এখনও ঘুমাচ্ছে, তো একটু টুকিটাকি গোছগাছ করে নিচ্ছি। তো সেরকম কিছুই নেই যেটুকু আনা হয়েছিল। তো তারপরেও বেলার দিকে গিয়ে একটু টুকিটাকি খাওয়ার মুদিখানা এসব করেছিল। তারপরে এগুলোই একটু গুছিয়ে রেখে তারপর আমাদের অনেকটা বেলা হয়ে গিয়েছিলো দুপুরের খাবারের জন্য। আমরা তারপর দুজন মিলিয়ে একটু রান্না করলাম। রান্নার মধ্যে ছিল ভাত বসিয়েছিলাম, আর ও ওইদিকে পটল পেঁয়াজ দিয়ে ঢ্যাঁড়স ভাজা হবে তার জন্য ওগুলো কেটে ফেলেছিল। এইটুকুর মধ্যেই ও টুকিটাকি সবই কেনাকাটা হয়েছিলো। তারপরে আমরা খেতে বসলাম। তো এখানে আলু তৈরি করেছিলাম, আমার জন্য ডিম ভেজেছিলাম, পটল ভাজা, ভেন্ডি ভাজা। তো ওর একটু চিকেন ছিল, ও চিকেন দিয়ে খেয়ে নিয়েছিলো। আমি ততটা চিকেনটা পছন্দ করি না। তারপরে বিকাল হতেই আমরা একটু বেরিয়ে পড়েছিলাম, ওর অফিসের কী কাজ ছিল সেখানে গিয়ে ও অফিসের মধ্যে ছিল, তো আমি একটু বাইরে বেরিয়ে এই সবের একটু ভিডিও করছিলাম। কত আম হয়েছে আমাদের ওই সাইডে, এবারে কোনো গাছে সেইভাবে তো আম হয়নি, কিন্তু এখানে প্রত্যেকটা গাছে অসংখ্য আম হয়েছে। তারপরে এইভাবেই এই টুকিটাকি এইভাবেই এত গাছপালা আছে, এই ছবি তোলা, ভিডিও করা। তো কি সুন্দর লাগছে এই ফুলগুলো। তো আজকের মতো এইটুকুই।